তার সম্ভ্রম ছিনিয়ে নেয়ার চেষ্টা করে যারা, তারা কি ভদ্রলোক?
অমর নায়ক সালমান শাহ চলে যাওয়ার এত বছর পরেও যার জনপ্রিয়তা বিন্দুমাত্র কমেনি, এবং এই মানুষটা যার বার্থডে হয়েছে তার চলে যাবার পরে সেই ছেলে মেয়েটা আজকে তাকে নিয়ে স্বপ্ন দেখে, কি পরিমাণ জনপ্রিয় ছিল তখন। তো আজকে আমরা কথা বলবো যে এই দেশের একজন স্বনামধন্য সুপারস্টার ইলিয়াস কাঞ্চন তখন টপ পজিশনে, তো এমন সময় আমরা দেখলাম সালমানের অকাল প্রয়াণ। তো তাদের ভিতর রিলেশনশিপটা এক্স্যাক্টলি কীরকম ছিল এবং চলে যাওয়ার আগে ইলিয়াস কাঞ্চনকে কি বলে গিয়েছিল সালমান শাহ, এটা একটা রিসেন্টলি এটা উঠে এসেছে একজন ডিরেক্টরের বক্তব্যে, আমরা অলরেডি জেনে ফেলেছি বা এটাও আমরা জেনে ফেলেছি যে ইলিয়াস কাঞ্চন একটা পুরনো স্টেটমেন্ট দেখলে আপনি দেখবেন যে সেখানে তিনি একটা হিন্টস দিয়ে গিয়েছেন। তো কি কি বলেছেন আজকে এই টপিক্সের উপরই বেস করে পুরো ভিডিওটা সাজিয়েছি, একদম অথেন্টিক পিওর সলিড সত্য ঘটনা যদি আপনারা জানতে চান তাহলে আপনাদের সবসময় FilmSpy সঙ্গেই থাকতে হবে। তো আজকের ভিডিওটা খুবই স্পেশাল। তো চলে যাওয়ার আগে কি বলেছিল আজকে এটা নিয়ে আমরা পুরো ভিডিওটি সাজিয়েছি, তো কোথাও যাবেন না। 1996 হঠাৎ একদিন যেন গোটা বাংলাদেশের মানুষের বুকে আকাশ থেকে একদম বিজলি পড়ল যে সালমান আর নেই। মুহূর্তেই যেন বাংলাদেশের মানুষ এলোমেলো হয়ে গেল। মানুষ রীতিমতো মেনে নিতে পারলো না যে সালমান শাহ আজকে আমাদের মাঝে নেই, এটা কিভাবে বিলিভ করবো, how can we believe it. হ্যাঁ, এমন ঘটনাটাই ঘটলো সবাইকে কাঁদিয়ে একদমই পরপরে পাড়ি জমালেন আমাদের সবার প্রিয়, সকলের প্রিয় সালমান শাহ। এবং তখন সুপারস্টার ইলিয়াস কাঞ্চনের সঙ্গে তার চলে যাওয়ার এক সপ্তাহ আগে কথোপকথন হয়েছিল এবং কথোপকথনে তিনি কি বলেছিল এটা আমরা বলবো। অলরেডি রুবেলকে কি বলেছিল এটা আপনারা জানেন, এটা নিয়ে আমরা ভিডিও বানিয়েছি, চ্যানেলে আছে, এটা আপনারা দেখতে পারেন। তো ইলিয়াস কাঞ্চনকে সালমান শাহ বলেছিল যে কাঞ্চন ভাই, আমি আরো বহু বছর বাঁচতে চাই এবং আমি কাজ করে যেতে চাই, আপনার যে প্যাটার্ন আছে আমি এর পরবর্তীতে আমি আপনার ওই প্যাটার্নে আমি ঢুকতে চাই। কারণ সালমান শাহ রোমান্টিকতার যে একটা ট্যাগ ছিল, তো সে ওই ট্যাগ কাটিয়ে উঠে ও ফ্যামিলি ড্রামা সহ সব ধরনের সিনেমাতে কাজ করে একটা মানে সব ধরনের ডিরেক্টরদের সঙ্গে কাজ করার একটা আইডেন্টিটি তিনি ক্রিয়েট করতে চেয়েছিল, ইনফ্যাক্ট করছিল, সেইভাবেই তিনি আগাচ্ছিল। কিন্তু রোমান্টিক সিনেমা তখন কিন্তু একদম কমিয়ে দিয়েছিল। আপনি যদি দেখেন তার লাস্টের সিনেমাগুলো, যেখানে সত্যের মৃত্যু নাই, সেটা কিন্তু কোনো রোমান্টিক সিনেমা ছিল না। বা লাস্টের দিকে তার আরও যে সিনেমাগুলো ছিল জীবন সংসার, যেটা কিন্তু ফ্যামিলি ড্রামা মিক্স ছিল। হ্যাঁ, তো তখন কিন্তু আসলে পিওর রোমান্টিক থেকে কিন্তু বেরিয়ে এসে ইলিয়াস কাঞ্চনের, হয়তো ইলিয়াস কাঞ্চনের মোটিভেশন। এবং ইলিয়াস কাঞ্চন তাকে এই কথাটাও বলেছিল যে সালমান, দেখো সালমান, তুমি পারবে, তোমার ভিতর সেই কোয়ালিফিকেশন আছে, কিন্তু তোমাকে একটু কাজের কোয়ালিটির পাশাপাশি একটু কোয়ান্টিটিটাও মেনটেন করতে হবে তোমার এই ধরনের কাজ করতে গেলে। হ্যাঁ, তুমি পারবে।
কিন্তু সালমান তখন রোমান্টিক সিনেমাকে এতটাই প্রায়োরিটি দিত, কারণ সত্যের মৃত্যু নয় সিনেমাটা করার পরপরই একটা মানে বলা বলি হচ্ছিল, যেদিকে সালমানের পারফরমেন্স মানুষের মন কেড়ে নিল, ছবি ব্লকবাস্টার, এবং অন্যদিকে একদল বললো যেটা তো শাবানার সিনেমা বা শাবানা সেন্ট্রিক। তো সেটাও তার একটা মনে ধাক্কা লাগার মতো একটা বিষয় ছিল। তো সে থাকলে পরবর্তীতে কি করতো সেটা পরের কথা, কিন্তু ইলিয়াস কাঞ্চন তাকে আশ্বাস দিয়েছিল যে সালমান, তুমি যদি এইভাবে কাজ করো তাহলে তুমি ডেফিনেটলি পারবে এবং তোমার ভিতর সেই উদ্যমতা, সেই তারুণ্যের ছোঁয়াটা, সেই ব্যাপারটা তোমার ভিতর আছে এবং তুমি সেইভাবে তুমি কাজ করে যাও। এবং এমনটাই কিন্তু গোল্ডেন স্টার ইলিয়াস কাঞ্চন অমরনায়ক সালমান শাহকে বলেছিল। তো এটা নিয়ে আপনাদের কি মতামত? এই মহান একজন অভিনেতা আরেকজন অভিনেতাকে এইভাবে মোটিভেশন করলো, এটা নিয়ে আপনাদের কি মনে হয়? তো জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। শুধু সবাই FilmSpy সঙ্গেই থাকবেন।